প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আই আছি শিল্পী জুনাইতের বাড়িত। তো আই শিল্পী জুনাইতের আব্বার লগে হতা হই পেলাই আইসি এবং ওনারা ফুল ভিডিও চাইবেন। আসলে এই দু হাজারের একখান অহংকার গৌরব ওনারা ছোট শিল্পী জোনাইতের গান উন্নয়ন এবং আই এখন বর্তমান শিল্পী জোনাইতের আসলে কি আশা লইরে এবং শিল্পী বানার বাবতুন এবং কতটুকু পরিশ্রমর ইয়ান জানিবলৈ চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, ওনার নাম নামান হবেন জনগণের দর্শক সকলের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম হল জাহিদুল আলম। হ্যাঁ,
এবং অনে এই অনর ফুয়া যিবে শিল্পী জোনাইত আছে, আসলে এবারে মানে কি হাজলাই শিল্পী বানাইতে লাগবেন?
না, আর কোনো উদ্দেশ্য আছিল শিল্পী বানাবার, কিন্তু ফুয়াই নিজে নিজে এসে পোস্ট করি আই এসে ফুয়া জেলে হয়ে ইলে করির এখনো করির আগামী দিনও করিম, বুঝছেন না?
হুম
তো এই দু হাজারে মানে একখান সুনাম হই বেলাই জিককে জিয়েন গড়া পড়ে ইয়ে না করি, আর মানুষের একটা সেবা দিবে লাই, সহযোগিতা করি বেলাই, হ্যাঁ, মানুষের একখান মানে ফাঁসে তাই বেলাই, এই দলিলটা আর উদ্দেশ্য আর কিছু উদ্দেশ্য না।
হুম দু হাজারের ভিতরে আর হন শিল্পী আছে না
দু হাজারের ভিতর এনে আছে মানে বান্দারি গানের বিভিন্ন গানের শিল্পী মানে আর কি।
বান্ডারি গানের? অনর ফুয়াই কি কি গান এখন বর্তমান?
আর বেশ আর ফুয়াই বর্তমান ও গান গাইতো, এখন বর্তমান মিউজিকের ও মানে কি লইয়ে আর মিউজিক গরিবের ও কারণ মানে জিয়ান হরি গরির আর কি।
মিউজিক গিটার, হ্যাঁ হ্যাঁ মানে ফুয়ারও সুরে বেলা অনর বেগিন দিয়ন এবং অনর আই উনি
হ্যাঁ, প্রয়োজন আর আরো লই দেওয়া হলে আরো লই দিম।
আই উনিলাম দে অন নাকি এখানে স্টুডিও করি যে হন শিল্পী সকল আইয়ের গান গাইতে পারবে এবং অনর নিজেও গান বানাইবেন ফুয়ার লই
হুম, কিন্তু আর তো এখানে মানে জিম গরি স্টুডেন্ট এখনো মানে কি ফুল নমাজ চালু নমাই, হ্যাঁ, ভবিষ্যতে কিন্তু আশা করি আর কি।
চালু না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হুম হুম কিন্তু আরো ওর একখান অবদান আছে।
তো এই
আজম স্যার, সামান খান বাবু, শাপলা মিউজিকের মালিক, ও বেশি হেল্প করিয়ে জুনাইতে নিজের বেফুতের নাম ফুয়ার নাম বেশি হেল্প করিয়ে, মানে হেল্প মানে ও কেনা শিখেই আর কি, বেশি সহযোগিতা করিয়ে ঠিক অবশ্যই না, কিন্তু মানে হাত সারবার বেশি সহযোগিতা।
হুম হুম মানে অনর ফুয়া জোনাইতরে মানে হেলা করি। আচ্ছা আচ্ছা। তো আসলে অনর ফুয়া এখন বর্তমান হয় বছর তো গানের জগতত?
ওর মানে সাত বছর তো, সাত বছর তো
সাত বছর তো। এখন হয় বছর রানিং চালার?
এখন ওর বয়স চোদ্দ বছর চলে আর কি, চোদ্দ বছর চলে।
চোদ্দ বছর, প্রায় সাত বছর।
হুম,
তো এখন অনর আড়িয়ে কি অনর ফুয়া কি আসলে হন বড় প্রোগ্রামত যে গান গাইতে পারবার মতো হইয়ে না, সাহস হইয়ে না?
এখন ও মানে গানের এখন জগতত মানে ও মিউজিক করিব বেশিরভাগ আশা, আর কিবোর্ড মানে প্রোগ্রাম করিব আশা, গানের ন মানে বেশ সময় আর কি।
হুম মানে একটা গানের গোয়াদার কিবোর্ডের গো বেশ কম আছে। আচ্ছা আচ্ছা, হন গানের অনুষ্ঠান নিজে অর্থাৎ কিবোর্ড বাজাই দিবে, মানে কিবোর্ড মাস্টার হিসেবে তৈয়ার বুঝি কি।
হ্যাঁ, কিবোর্ড মাস্টার, হ্যাঁ তৈরি। আরও একটা স্টোরিং করিব, মানে মানুষের সবসময় কি ফাঁসে থাকবো আর মতন আর কি।
হুম
আর জেললে মানে মানুষ সবসময় ফাঁসে থাকি, আর সবসময় সেবা দিই অথবা মানুষের সহযোগিতা করিব, আর ওই উদ্দেশ্য আর কি আর উদ্দেশ্য নেই আবার।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা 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 বুঝি কি। প্রিয় দর্শক, আসলে এতক্ষণ বাদে ক্লিয়ার হই যে হতানলদি শিল্পী জোনাইতে প্রায় হয় গান করি এবং এখনো মাঝে মাঝে করিব, কিন্তু শিল্পী জুনাইতর মেইন হাস্তায় বোধ কিবোর্ড বাজা, যখন প্রোগ্রামর কিবোর্ড মাস্টার এবং কিবোর্ডের লাই বলি পারফেক্ট, অর্থাৎ খুবই সরসভাবে কিবোর্ড বাজাইব হইতে সন্ধ্যা।
আর আর উদ্দেশ্য আছিল তো ওরকম বড় ধরনের কি সরকারি অথবা সরি অথবা হনাক্কাম বিদেশ এই গরিবের উদ্দেশ্য আছে, ও তো এর দূর না যায়, ও শিল্পী জগতে দেখছে, ও যাইলে হইলে গরি আর কি আর সহযোগিতা করি, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আসলে দেশবাসী এলাকাবাসী বেগুনো দোয়া করিবেন। আসলে চট্টগ্রাম দু হাজার পৌরসভাত এই ধরনের আরাতন শিল্পী জগতের মানুষ দরকার, যার কারণে আর এখন বর্তমান হন একখান প্রোগ্রাম বিয়ের অতির যে হন একখান অনুষ্ঠান করতে গেলে আরাতন বিভিন্ন জায়গায় দূর পড়ে। তো আসলে আরা শিল্পী জোনাইতের মাধ্যমে হয়তো আরা সহজভাবে যে হন শিল্পী আটটা নিলে পাইম, ইয়েনে বেশি খুশি বেশি আনন্দ। তো বেগুনো দোয়া করিবেন এবং ভিডিও শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিও ওনারা দেখা করিবার সুযোগ তাইলে এবং আয় আরও পরবর্তী আরও কিছু ভিডিও লই এসুম এবং কি কি গান জানে এবং কতটুকু মানে জোনাইতর সাহস আছে বড় কান স্টুডিওর প্রোগ্রাম কি গরিব পারে না পারে না ওনারা জানাইম। তো ভালো থাকবেন, ভিডিও বেগুন শেয়ার করে দিবেন। চট্টগ্রাম দু হাজার পৌরসভা।